আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার নামের তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল বাসিত প্রসারণকারী, আল খাফিদ অবিশ্বাসীদের অপমানকারী, আর রাফি' উন্নীতকারী, আল মুইজ্জু সম্মান প্রদানকারী, আল মুযিল্লু সম্মান হরণকারী, আস-সামি' সর্বশ্রোতা, আল বাসির সর্বদ্রষ্টা, আল হাকাম বিচারপতি, আল আদল নিখুঁত, আল লতিফ অমায়িক, আল খবির সকল ব্যাপারে জ্ঞাত, আল হালিম অত্যন্ত ধৈর্যশীল, আল আজিম সর্বোচ্চ মর্যাদাশীল, আল গফুর পরম ক্ষমাশীল, আশ-শাকুর গুণগ্রাহী, আল আলী উচ্চ মর্যাদাশীল, আল কবির সুমহান, আল হাফিজ সংরক্ষণকারী, আল মুকিত সকলের জীবন উপকরণ দানকারী, আল হাসিব হিসাব গ্রহণকারী।